মন্মনা ভব
মদ্ভক্ত
মদ্ভক্ত মজ্জাজি নমস্কুরু মামে বৈশ্যাসি যুক্তয়ে আত্মানম মৎপরায়ণ।
মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তই মমাত্মানম মৎপরায়ণ। গীতার গান। মনমনা মদ্ভক্ত মোর ভজন পূজন, আমাকে প্রণাম তুমি কর সর্বক্ষণ। মৎপর হয়ে তুমি নিজ কার্য করো, অবশ্য পাইবে মোরে জানো ইহা করো। অনুবাদ। হরিবল, আপনারা আমার পিছনে আছে অনুবাদটা উচ্চারণ করুন সকলে। তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো,
তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো এবং আমাকে পূজা করো।
আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো এবং আমাকে পূজা করো। এভাবেই মতপরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে
এভাবেই মতপরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাকে বুঝে হলে
নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে।
নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে।
হরে কৃষ্ণ। আমি আমার পাঠ করছি, আপনারা শ্রবণ করুন এবার। তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, আমার পূজা করো। এভাবেই মতপরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। হরে কৃষ্ণ। এই শ্লোকটা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। ভগবান এখানে বলছে আমাদের চারটে কর্ম করার জন্য, বলছে তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমার প্রণাম করো এবং আমার পূজা করো। যদি এটা করো, মতপরায়ণ হয়ে যদি এটা করা হয়, সম্পূর্ণরূপে আমাকে অভিনিবিষ্ট হও, তাহলে তুমি অবশ্যই আমাকে লাভ করবে। তো আমরা শ্লোকের তাৎপর্য পড়ি। তাৎপর্য লিখছেন ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল শ্রী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এই শ্লোকটিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে কৃষ্ণ ভাবনা অমৃতই হচ্ছে এই দূষিত জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করার একমাত্র উপায়। যদিও এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত ভক্তিযোগের একমাত্র লক্ষ্য হচ্ছে পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু দুর্ভাগ্যবশত অসাধু ব্যাখ্যাকারীরা এই অতি স্পষ্ট তথ্যকে বিকৃত করে পাঠকের চিত্ত কৃষ্ণ বিমুখ করে তোলে, তাই তাকে কুপথে চালিত করে। এই ধরনের ব্যাখ্যাকারীরা জানে না যে শ্রীকৃষ্ণের মন এবং শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নাই। শ্রীকৃষ্ণ সাধারণ মানুষ নন, তিনি হচ্ছেন পরম তত্ত্ব। তার দেহ, তার মন এবং তিনি সম স্বয়ং অদ্বয় তত্ত্ব। শ্রীকৃষ্ণ চৈতন্য মহা চৈতন্য চরিতামৃতের আদিলীলার পঞ্চম অধ্যায়ের আঠারো একচল্লিশ থেকে আটচল্লিশ নম্বর শ্লোকের অনুভাষ্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কূর্মপুরাণ থেকে একটি শ্লোকের উল্লেখ করেছেন।
সেখানে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার দেহে কোনো ভেদ নেই, কিন্তু যেহেতু তথাকথিত ব্যাখ্যাকারীরা কৃষ্ণ তত্ত্ব সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ, তাই তারা তাদের ব্যাখ্যা এবং বাকচাতুর্যের দ্বারা শ্রীকৃষ্ণকে আড়াল করে রেখে বলে যে শ্রীকৃষ্ণের যথার্থ স্বরূপ তার দেহ এবং মন থেকে ভিন্ন। যদিও এই ধরনের মন্তব্য কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞতার পরিচয়, কিন্তু কিছু মানুষ জনসাধারণকে এভাবে বিপদগামী করে এদের স্বার্থ সিদ্ধি করছে। হরে কৃষ্ণ। এখানে একটা বিষয় আসছে যে বলছে যে কৃষ্ণ এবং কৃষ্ণের আমাদের যেহেতু গীতা হচ্ছে আমাদের মানে প্রধান ধর্মগ্রন্থ, যেটা আমরা সরাসরি ফলো করতে পারি। আমাদের আরো অনেক বেদ আমাদের আদি ধর্মগ্রন্থ, কিন্তু আমরা বেদ অধ্যয়ন করার সুযোগ আমাদের খুব কম। আমরা অধিকাংশ।